আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। সন্ধ্যার নাস্তায় আমরা অনেক কিছুই বানিয়ে থাকি, তবে হোটেলের মতো হুবহু এইরকম মোগলাই পরোটাগুলো যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। হুবহু কিভাবে হোটেলের স্বাদ অনুযায়ী মোগলাই পরোটাটা বাসায় বানিয়ে নিতে পারবেন সেই সবগুলো টিপস সহ আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিতরের পুরের মধ্যে আমি একটি স্পেশাল মশলা ব্যবহার করেছি, যার কারণে এই মোগলাই পরোটাটা খেতে অনেক বেশি মজা হয়। অনেকেই মোগলাই পরোটাটা বানালে ভিতরের পুরটা ভালো লাগে না খেতে, অথবা উপরেরটা ক্রিস্পি হয় না, কিন্তু আজকের রেসিপিটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু এরকম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আর যেটা খাওয়ার পর মনেই হবে না এটা বাসায় বানানো, কারণ হোটেলের মোগলাই পরোটা থেকেও অনেক বেশি মজা আর খাস্তা হবে এই পরোটাটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি এক টেবিল চামচ তেল। এরপরে সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মোগলাই বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পারফেক্টভাবে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন। শুকনো উপকরণগুলো যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিব। তবে পানিটা একেবারে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে পানিটা অবশ্যই নর্মাল তাপমাত্রার ব্যবহার করবেন, কোনো রকম গরম পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এরপরে কিছুক্ষণ মথে নিলেই দেখবেন আমাদের ডোটা তৈরি হয়ে এসেছে। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই খামিরটা ভালোভাবে মথে নিয়েছি। এরপর আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে মথে নিয়ে এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে ডোটা আরও ভালোভাবে সফট হয়ে যাবে। মোগলাইয়ের জন্য ভিতরের পুরটা বানিয়ে নিব, সেজন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটে কাঁচামরিচ কুচি, এরপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এক কাপ ময়দার জন্য আপনারা চাইলে এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সেই স্পেশাল মশলাটা ব্যবহার করব, সেটা হচ্ছে যে স্বাদে ম্যাজিক মশলার একটা প্যাকেট দিয়ে দিব। আর এই মশলাটা ব্যবহার করার কারণে মোগলাইয়ের স্বাদটা অনেক বেশি ভালো আসবে, কোনো মশলাই আর এখানে ব্যবহার করতে হবে না। এরপর সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোগলাই পরোটার মধ্যে ডিমের পুরোটা বেশি দিলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিম দিয়েও কাজটা চালিয়ে নিতে পারবেন। যেহেতু আমি এখানে মাত্র এক কাপ ময়দার খামির নিয়েছি, তাই একটা ডিমেও হবে। এরপর আমরা যে খামিরটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু সফট হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে মথে নিয়ে দুই ভাগে ভাগ করে নিব। এখন আমি রুটিটা বেলে নেওয়ার জন্য বোর্ডে আগে থেকে খুব ভালোভাবে তেল মেখে নিচ্ছি। এরপর একটা ভাগ নিয়ে নিব। মোগলাই পরোটাগুলো বানানোর ক্ষেত্রে যে বোর্ডে আপনি বানান না কেন অবশ্যই কিন্তু তেলটা মেখে নেবেন, এতে করে পরোটাটা খুব ভালোভাবে মেলে নিতে পারবেন। এখন আমি পাতলা করে একটা বড় আকারে রুটি বানিয়ে নিব। আমরা পরোটাটা যেমন বানাই তার থেকেও একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কতটা পাতলা করে নিয়েছি। এটা বেলে নেওয়া হয়ে গেলে আমরা যে ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণে দিয়ে দিব।
পুরটা দেওয়ার পরে চারদিকে ছড়িয়ে যেতে পারে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। আপনারা অর্ধেক পুরটা দিয়ে এরপরে চারদিক থেকে ভাঁজ করে নিয়ে আসতে হবে। একটু হালকা হাতে এই কাজটা করতে হবে। চারদিক থেকে ভাঁজ দিয়ে ভিতরের মাঝখানে পুরটা আটকে দিতে হবে। আমি এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম আর সেজন্যই পুরটা একটু বের হয়ে যাচ্ছে। ভাঁজটা দিয়ে দেওয়া হয়ে গেলে খুবই হালকা হাতে এটা হাতে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর যে মুখটা দিয়ে আমরা ভাঁজ দিয়েছিলাম সেই মুখটা নিচের দিকে দিতে হবে, তাহলেই কিন্তু মুখটা খুলে যাবে না বা পুরটাও বের হয়ে যাবে না। এই কাজটা অবশ্যই করবেন। যেই দিকটাতে ভাঁজ দিবেন ওই দিকটা আগে তেলে ছেড়ে দিবেন, তাহলে মুখটা ঠিকমতো লেগে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। যদি আপনি এর থেকে বেশি দেন তাহলে উপরের কালারটা চলে আসবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এরপর খুব ভালোভাবে মোগলাই পরোটাগুলো ভেজে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে হয়েছে আর একদম ফুলে উঠেছে। আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো এই মোগলাই পরোটাটা ভেজে নিয়েছি আর কালারটাও মাশাআল্লাহ ঠিকঠাক মতো চলে এসেছে। এখন আমি আরও একটা মোগলাই পরোটা দেখিয়ে দিচ্ছি। যে অর্ধেকটা ডো রেখেছিলাম সেটা দিয়ে আমি আবার পাতলা একটা রুটি বেলে নিয়েছি। তারপরে ডিমের পুরটা দিয়ে আবারও মুখটা বন্ধ করে দিচ্ছি। এরপরে সেম প্রসেসিংয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এবারও কিন্তু আমি মুখটা নিচের দিকে দিয়ে দিয়েছি। মোগলাই ভাজার ক্ষেত্রে তেলটা অবশ্যই গরম হতে হবে আর চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝিতে রেখে দিতে হবে, তাহলে উপরের কালারটাও সুন্দর আসবে আর ভিতর থেকেও খুব সুন্দর মতো হয়ে যাবে। আপনারা কখনোই উচ্চ তাপে ভাজতে যাবেন না, তা না হলে কিন্তু উপরের কালারটা চলে আসবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। একই রকমভাবে আমি দুইটা মোগলাই বানিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন মাশাআল্লাহ এগুলো উপর থেকে কালারটা কতটা পারফেক্ট এসেছে। এখন আমি আপনাদেরকে এগুলো কেটে দেখাচ্ছি ভিতর থেকেও কতটা পারফেক্টভাবে হয়েছে আর উপরটা অনেক বেশি ক্রিস্পি ছিল। মোগলাইয়ের পুর বানানোর ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ম্যাগি স্বাদে ম্যাজিকের মশলাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি এই পুরটা কতটা পারফেক্ট হয়েছে। আমি ডিমের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, তাই ডিমের পরিমাণটা একটু বেশিই লাগছে। আর মোগলাইয়ের মধ্যে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। কারণ সন্ধ্যার নাস্তায় সবাই একটু মুখরোচক খাবারটা অনেক বেশি পছন্দ করে। হোটেলের মতো হুবহু মোগলাই পরোটাটার স্বাদ পেলে আজকের রেসিপিটা আপনি বাসায় ট্রাই করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমরা সবাই জানি কিন্তু বাহিরের খাবার থেকে বাসায় বানানো খাবারটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয় আর ফ্রেশ হয়। প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে শেয়ার করে রেখে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।